হাই, হ্যালো, ফ্ল্যাশটকে আজ আমার গেস্ট।
অনলাইন ভিত্তিক ইউটিউব চ্যানেল ফ্ল্যাশটক বিডির বিরুদ্ধে কুরুচিপূর্ণ এবং অশ্লীল অনুষ্ঠান আয়োজনের অভিযোগ উঠেছে। এ কারণে ওই চ্যানেল এবং সমালোচিত উপস্থাপিকা তমা রশিদের বিরুদ্ধে অশ্লীল কন্টেন্ট নির্মাণ, রাষ্ট্রের আইন ও নীতিমালা ভঙ্গের অভিযোগে লিগ্যাল নোটিশ দেয়া হয়েছে। এই নোটিশ পাঠিয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ ওবায়দুল্লাহ আল মামুন সাকিব। বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ ওবায়দুল্লাহ আল মামুন বলেন, অতিরিক্ত ভিউয়ের আশায় উপস্থাপিকা তমা রশিদ অশ্লীল অশ্রাব্য শব্দচয়নের মাধ্যমে অনুষ্ঠান আয়োজন করেন, যা সামাজিক, পারিবারিক এবং ধর্মীয় মূল্যবোধের অবক্ষয় সৃষ্টি করেছেন। সামাজিক মাধ্যমে অশ্লীলতা ছড়ানোর দায়ে উপস্থাপিকার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন। ওই নোটিশে বলা হয়েছে, দেশের বিভিন্ন টিকটকারকে অতিথি হিসেবে আমন্ত্রণ জানিয়ে কুরুচিপূর্ণ এবং অশ্লীল অনুষ্ঠান আয়োজন করেন, যা বাংলাদেশ সংস্কৃতি এবং সামাজিক মূল্যবোধের সাথে সাংঘর্ষিক ও অসঙ্গতিপূর্ণ। মোহাম্মদ ওবায়দুল আল মামুন সাকিব উল্লেখ করেন, অতিরিক্ত ভিউয়ের আশায় উপস্থাপিকা তমা রশিদ অশ্লীল অশ্রাব্য শব্দচয়নের মাধ্যমে অনুষ্ঠান আয়োজন করেন, যা সামাজিক, পারিবারিক এবং ধর্মীয় মূল্যবোধের অবক্ষয় সৃষ্টি করেছেন। সামাজিক মাধ্যমে অশ্লীলতা ছড়ানোর দায়ে উপস্থাপিকার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন। নোটিশে আরও উল্লেখ করা হয়েছে, ভবিষ্যতে অশ্লীলতাপূর্ণ ভিডিও নির্মাণ থেকে বিরত থাকার জন্য বলা হয়েছে। এছাড়া সামাজিক মাধ্যম থেকে অশ্লীল ভিডিও সরিয়ে নেওয়ার জন্য নির্দেশনা দেয়া হয়েছে। এরপর যদি একই ধরনের ভিডিও নির্মাণ করেন, তবে রাষ্ট্রের আইন ও নীতিমালা ভঙ্গের অপরাধে উপস্থাপিকা তমার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে। বাংলাদেশের ঐতিহ্যবাহী সামাজিক সংস্কৃতি রক্ষার স্বার্থে এসব কর্মকাণ্ড বন্ধের আহ্বান জানিয়ে তিনি বলেন, আমি একজন সুপ্রিম কোর্টের আইনজীবী ও দেশের একজন সচেতন নাগরিক হিসেবে তমা রশিদের এমন কার্যকলাপের বিরুদ্ধে আজকের এই নোটিশ প্রদান করেছি, যাতে তিনি ভবিষ্যতে আর কোনোভাবেই অশ্লীল শব্দচয়নের মাধ্যমে অনুষ্ঠান পরিচালনা করতে না পারেন।
আমার সুগার ড্যাডি লাগে না, আমার সুগার ড্যাডি আমি নিজেই।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল উপস্থাপিকা তমা রশিদের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করলেন ডাক্তার কুশল। একটি ফেসবুক পোস্টের বরাত দিয়ে তিনি লেখেন, উনি আরেকজন উপস্থাপিকা অতিথিকে বেগুন শসা এগুলো নিয়ে প্রশ্ন করেন। বেগুন শসা হাতে ধরে বলে যে এগুলো আপনার কাজে লাগবে। গেস্টকে জিজ্ঞেস করে কক্সবাজারে গেলে তোমাকে আইফোন কে দিয়েছে। ভাবলে অবাক লাগে, উনি ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করা। দেশে অনেক বিকৃত রুচির মানুষ আছে, এদের প্রোগ্রামের টার্গেট সেই দর্শকরাই। সামাজিক মাধ্যমে ডাক্তার কুশলের বিস্ফোরক এই মন্তব্যের বিপরীতে ভাইরাল উপস্থাপিকা তমা রশিদ একটি ফিরতি পোস্টে বলেন, আপনাদের পরিবার, শিশু ও সমাজকে ভালো ভালো অনুষ্ঠান দেখান। আপনারা নেতিবাচক কথাও বলবেন, আবার আমাদের ভাইরাল হওয়া তথাকথিত খারাপ অনুষ্ঠান দেখবেন। তাহলে দোষ তো আপনাদের বেশি। আপনারাও তো আমাদের নিয়ে বড় বড় স্ট্যাটাস, ভিডিও বানিয়ে ভিউ বাণিজ্য করছেন, পেজের রিচ বাড়াচ্ছেন। আপনারা জোয়ারে শরীর ভাসানো মানুষ। তবে সামাজিক মাধ্যমে উভয়ের পাল্টাপাল্টি পোস্টের বিপরীতে কমেন্ট বক্স ঘেঁটে দেখা যায়, বেশিরভাগ মানুষ বিরক্তি প্রকাশের পাশাপাশি সাইবার নিরাপত্তায় নিয়োজিত যথাযথ কর্তৃপক্ষকে এই ধরনের কন্টেন্ট প্রস্তুতকারী, প্রচারকারী এবং পরিবেশনকারীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থাও নিতে বলেছেন। তমা রশিদের উপস্থাপনায় প্রচারিত অনুষ্ঠানে আগত অতিথিদের মধ্যে কয়েকজন অতিথির মন্তব্য জানতে চাইলে তারা জানান, খুব নোংরা প্রকৃতির স্ট্যান্ডবাজি এগুলো। একজন অতিথিকে কক্সবাজার, আইফোন, বেগুন কিংবা শশা সংক্রান্ত প্রশ্ন করার মাধ্যমে প্রকাশ্যে বিব্রত করা মূলত একটা অসুস্থ প্রতিযোগিতা। সামাজিক মাধ্যমে ভিউ বাণিজ্যের নামে হওয়া এমন কুরুচিকর অনুষ্ঠান বন্ধ হওয়া উচিত। এছাড়াও সামাজিক শৃঙ্খলার স্বার্থে এসব বিব্রতকর কন্টেন্ট নির্মাতাদের বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ জরুরি হয়ে পড়েছেন বলে মন্তব্য করেন কেউ কেউ।